This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
We will take this to the world and we will get rid of Mamata Banerjee.
Hello বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ বন্ধুরা, আপনারা ভিডিওটির শুরুটা শুনেই বুঝতে পারছেন RG Kar ঘটনাকে কেন্দ্র করে নীলরতন সরকার মেডিকেল কলেজ থেকে 1962 সালে পাশ করা ওই 80 ঊর্ধ্ব বৃদ্ধা ডাক্তার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম হুঁশিয়ারি দিয়ে ফেললেন। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। কলকাতার RG Kar মেডিকেল কলেজ ও হাসপাতালে গত সপ্তাহে এক তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের অভিযোগকে কেন্দ্র করে যে প্রতিবাদ শুরু হয়েছিল তার গণ্ডি শহর ছাড়িয়ে রাজ্যে এবং দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। এদিকে বুধবার রাত দখলের আন্দোলন কর্মসূচিতে একদিকে যেমন বয়স নির্বিশেষে দেশের বিভিন্ন প্রান্তের বিপুল সংখ্যক জনতার নজিরবিহীন ঢল দেখা গিয়েছে, তেমনি এই প্রতিবাদ চলাকালীন RG Kar হাসপাতালে হামলা ও ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় হয়ে উঠেছে রাজ্য। প্রশ্ন উঠেছে, we want justice এর স্লোগান তুলে কারা ঢুকেছিল হাসপাতালে ভাঙচুর চালাতে, তাদের উদ্দেশ্যই বা কী ছিল? প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়েও। এর পাল্টা জবাবে কলকাতা পুলিশের তরফেও বৃহস্পতিবার সকালে জানানো হয়েছে, হামলাকারীদের চিহ্নিতকরণের কাজ চলছে। ইতিমধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে। তবে তারা বলেছে, এই ঘটনা নিয়ে গুজব ছড়ানো হলে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ওই তরুণী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনা এবং তাকে কেন্দ্র করে আন্দোলনকে ঘিরে রাজনৈতিক চাপানোতর অব্যাহত। হামলার ঘটনার প্রসঙ্গে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata Banerjee বলেন, যতটুকু তথ্য পেয়েছি তাতে আমি ছাত্রছাত্রীদের কোনো দোষ দিচ্ছি না। বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান, বাম এবং রাম একত্রিত হয়ে এই গণ্ডগোলটা করছেন।
আমি কাল মিছিল করব ফাঁসির দাবিতে। তদন্ত তাড়াতাড়ি হোক। আমরা রবিবারের মধ্যে তদন্ত শেষ করব ঠিক করেছিলাম। কোর্ট যখন সিবিআইকে দায়িত্ব দিয়েছে তখন ওদের সহযোগিতা করব। এর আগে একটি অনুষ্ঠানে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের প্রসঙ্গ টেনে এনে মুখ্যমন্ত্রী বুধবারে বলেছিলেন, অনেকে ভাবছেন বাংলাদেশের মতো এখানেও সরকার ফেলে দেবে, আমি ক্ষমতার মায়া করি না। বুধবার রাতের হামলার জন্য তৃণমূল সরকারকেই কাঠগড়ায় তুলেছে bjp সহ বিরোধীরা। আবার নাম না করেও স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণে আরজিকর হাসপাতালের ঘটনার প্রসঙ্গ উঠে এসেছে। তিনি বলেন, মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে তাতে জনগণ ক্ষুব্ধ। মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতেই হবে রাজ্যকে। বুধবার রাতের ঘটনার পর নিরাপত্তাহীনতায় ভুগছেন আরজিকরের চিকিৎসক, পড়ুয়া এবং কর্মীরা। বৃহস্পতিবার নতুন অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভও দেখান পড়ুয়াদের একাংশ। এদিকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। রীতিমতো ভয় লাগছিল। যে পুলিশদের আমাদের সুরক্ষা দেওয়ার কথা, তাদের অনেকেই লুকিয়েছিলেন নার্সদের রুমে। তাদের ঠাঁই দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। আমরা কোথায় নিরাপদ, কে আমাদের সুরক্ষা দেবে? কিন্তু কলকাতা পুলিশের তরফে জানানো হয় এই তথ্য সত্য নয়। কিন্তু কারা হামলা চালালো রাতে, সেটাই তো প্রশ্ন। কোনো চিকিৎসক, কর্মী বা পড়ুয়া এটা করবে না নিশ্চয়ই। নিজেদের কর্মস্থলে কেন কেউ ভাঙচুর চালাবেন, যেখানে পরদিন তাকেই এসে কাজ করতে হবে? নীলরতন সরকার মেডিকেল কলেজ থেকে 1962 সালে পাশ করা 80 ঊর্ধ্ব এই বৃদ্ধ ডাক্তার চরম হুঁশিয়ারি দিয়ে ফেললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আরজিকর নিয়ে কী বললেন বয়োজ্যেষ্ঠ এই ডাক্তার, চলুন আরেকবার শুনে নেওয়া যাক।
We will take this to the world and we will get rid of Mamata Banerjee.
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.